প্রতি বছরই কিন্তু আমরা দেখেছি সুরমার দুই পার উপচে সিলেট বন্যার কবলে কবলিত হচ্ছে এবং এতে সিলেটের জনজীবনে ব্যাপক দুর্ভোগ, দুঃখ, দুর্দশা নেমে আসছে প্রতি বছরই এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে, আর্থিক ক্ষয়ক্ষতি হচ্ছে, বিভিন্ন সম্পদের ক্ষতি হচ্ছে এবং জানমালেরও কিন্তু প্রতি বছরই আমরা দেখছি সিলেটে ভয়াবহ বন্যার কারণে ক্ষতি হচ্ছে। এবং এইবারও কিন্তু এইরকমই একটি সংকেত বা আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা, কেননা সুরমার যে অবস্থা এখন আপনারা দেখছেন, এই সুরমা, যে সুরমা সিলেটবাসীর গৌরবের সুরমা, গর্বের সুরমা, সিলেটের পরিচায়ক সুরমা, এই সুরমা এখন রীতিমতো ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। শহরের প্রায় প্রত্যেকটি নালা নর্দমার পানি এসে এই সুরমাতে পড়ছে এবং এর সাথে করে আমরা দেখছি বিপুল পরিমাণ প্লাস্টিক বর্জ্য থেকে শুরু করে সব ধরনের গৃহস্থলীর বর্জ্য থেকে শুরু করে কলকারখানার বর্জ্য, সব বর্জ্যই কিন্তু কিন্তু এই যে সুরমার আপনারা বর্তমান অবস্থা দেখছেন, এটিকে নদী মনে হচ্ছে না, এটিকে ময়লার ভাগাড় মনে হচ্ছে। কেননা শহরের প্রায় প্রত্যেকটি কলকারখানা, গৃহস্থলীর বর্জ্য নালা নর্দমা ছড়ার পানি হয়ে এখানে পতিত হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ইতিমধ্যেই কিন্তু পানি উন্নয়ন বোর্ড সুরমার যে খনন প্রকল্পটি সুরমায় চলছিল সেটিকে তারা শেষ ঘোষণা করেছেন, অর্থাৎ সুরমাকে এই অবস্থাতেই ফেলে রেখে, অর্থাৎ সুরমায় কিন্তু এখনো বেশ কয়েকটি বড় বড় চর আপনারা দেখছেন। আমরা যে জায়গাটিতে অবস্থান করছি সিলেটের সুরমা নদীর কিন ব্রিজ এবং কাজিরবাজার ব্রিজের যে মধ্যবর্তী জায়গাটি রয়েছে অবস্থান করছে, এখানেও কিন্তু আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি সুরমা নদীর ঠিক মধ্যখান বা মাঝখান বললেই ভুল হবে না, কেননা এতটাই বিশাল চর পড়েছে যে আমরা নদীর মাঝে দাঁড়িয়ে এখনো আপনাদেরকে এই সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি সুরমার যে আসলে কতটুকু দৈন্যদশা, কতটুকু খারাপ অবস্থা। এবং সুরমা যদি এই অবস্থায় থাকে তাহলে এটা মোটামুটি ভাবে নিশ্চিতভাবেই বলা যায় এবারও যদি অতি ভারী বৃষ্টিপাত সিলেটে হয়, আর সিলেট যেহেতু বৃষ্টিপ্রবণ এলাকা, সিলেটে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়ে থাকে প্রতি বছরই, এই ধারাবাহিকতায় এবারও যদি সুরমার এই অবস্থা থাকে, অর্থাৎ যেহেতু পানি উন্নয়ন বোর্ড তারা ইতিমধ্যেই খনন কাজ শেষ হয়েছে বলে ঘোষণা দিয়েছেন এবং সুরমার এখন অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, চর রয়েছে, ব্যাপক ময়লা আবর্জনা সুরমায় পড়েছে, অর্থাৎ এখন যদি ভারী বৃষ্টিপাত হয় এবং সেই সাথে ঢল নেমে আসে তাহলে কিন্তু নদী যেহেতু তার নাব্যতা হারিয়েছে, অর্থাৎ সুরমার পানি ধারণ ক্ষমতা কমে গিয়েছে, আর সেহেতু যতই ব্যবস্থা নেওয়া হোক, নালা নর্দমা পরিষ্কার করা হোক, সেক্ষেত্রে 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 কিন্তু কোনো উপকারই আসলে হবে না। কেননা সুরমার যদি আপনার পানি ধারণ ক্ষমতা বেশি না থাকে, অর্থাৎ সুরমার যে পানি ধারণ ক্ষমতা সে যদি বৃদ্ধি করা না হয়, অর্থাৎ সুরমা থেকে এই ময়লা আবর্জনা পরিষ্কার না করা হয়, সুরমাকে যথাযথভাবে যাতে যদি খনন না করা হয় এবং নদীর উৎসমুখ যেটি আছে সেটি যদি খনন করা না হয়, তাহলে সিলেটবাসীর আসলে এই দুঃখ দুর্দশা কিন্তু কোনোদিনই কমবে না। এবং এইবার বন্যাতেও কিন্তু সংশ্লিষ্টরা বা সিলেটের স্থানীয় মানুষ যারা আছেন, সিলেটবাসী, তারা আশঙ্কা করছেন সুরমার এই যে অবস্থা, অর্থাৎ সুরমা একদিকে তো খনন পুরোপুরি শেষ হয়নি, এই অবস্থাতে রেখেই তারা খনন কাজ শেষ করে দিয়েছে এবং প্রচুর ময়লা আবর্জনা সুরমাতে পড়েছে এবং বেশ কিছুদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে। আপনারা দেখছেন এই বৃষ্টিপাতের যে নতুন পানি আসছে, এই বৃষ্টিপাতের ফলে কিন্তু শহরের যে বা নদী তীরে যেসব ময়লা আবর্জনা ছিল সেগুলো বৃষ্টির পানির সাথে ধুয়ে এই সুরমা নদীতে পড়েছে এবং এতে করে সুরমার নাব্যতা আরো কমেছে। এই অবস্থায় সুরমা যেহেতু আছে, তাই বলাই যাচ্ছে যে সামনের বর্ষা মৌসুমে, অর্থাৎ শীত শেষে গ্রীষ্ম বিদায় নিয়েছে, সামনেই বর্ষাকাল এবং ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়েছে। এই বর্ষাতেও কিন্তু সিলেটে ব্যাপক বন্যার সম্ভাবনা তারা দেখছেন এবং এতে করে আমরা সিলেটের সংশ্লিষ্ট মানুষজনদের সাথে বা তাদের কথা বলেছি। সিলেটের মানুষজনদের যে দাবি, কেন এইবারও সুরমা যথাযথভাবে খনন করা হলো না বা সুরমার কেন এই দৈন্যদশা, সুরমাতে আহ নির্বিচারে কেন বর্জ্য ফেলা হচ্ছে, এ নিয়ে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন পরিবেশবাদী সংগঠন যেগুলো আছে তারা একাধিকবার মানববন্ধন করেছেন, তারা স্ব উদ্যোগী হয়ে আমরা দেখেছি সুরমার ময়লা আবর্জনা পরিষ্কার করেছেন। আসলে তাদের পক্ষে কতটুকু সম্ভব এটি কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, বা যেহেতু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারাও যথাযথভাবে চেষ্টা করে যাচ্ছেন, সিটি কর্পোরেশন প্রতিদিনই নগরের মানুষজনদেরকে সচেতন হতে হবে এরকমটাই সিটি কর্পোরেশন বারবার বলছে। তাদের একার পক্ষে সুরমাকে পরিষ্কার রাখা বা সুরমাকে তার যে চিরযৌবনা সুরমা ছিল আগে আমরা যেমনটি দেখেছি, সেই সুরমাকে তার রূপে ফিরিয়ে আনতে হলে বা সেই খরস্রোতা রূপ তাকে ফিরিয়ে দিতে হলে, অর্থাৎ সুরমার দূষণ রোধে শুধু সিটি কর্পোরেশন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নয়, সিলেটবাসীকে এক হয়ে এগিয়ে আসতে হবে এবং নদীতে এবং নদীর তীরে এবং নালা নর্দমা বা খালে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা সম্পূর্ণরূপে তাদেরকে বন্ধ করতে হবে। তাহলেই সুরমাকে আসলে বাঁচানো যাবে এবং সুরমাকে তার পুরনো রূপে, আগের রূপে খরস্রোতা সুরমায় আমরা দেখতে পাবো, এমনটাই কিন্তু দাবি করছে সিলেট সিটি কর্পোরেশন। তবে আহ নদী তীরে যে নির্বিচারে ময়লা ফেলা হচ্ছে সেটি নিয়েও কিন্তু খুব একটা আমরা দেখছি না সিলেট সিটি কর্পোরেশনে। তারা বারবার মানুষকে সচেতন করছেন, সেখানে আহ ডাস্টবিন দিচ্ছেন যাতে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলা হয়, কিন্তু তাতে খুব একটা কর্ণপাত করছেন না। বিশেষ করে সিলেটের কাজির বাজার এলাকা এবং সিলেটের যে ব্যবসায়িক প্রাণকেন্দ্র বলা হয় সিলেটের আহ কালীঘাট যে এলাকাটি রয়েছে ব্যবসায়িক এলাকা, সেই এলাকাটিতেই কিন্তু সুরমার সবচেয়ে বেশি দৈন্যদশা এবং সবচেয়ে বেশি ময়লা আবর্জনা ফেলা হচ্ছে। এতে করে সামনের বর্ষায়ও আহ বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে সিলেটে। আহ দর্শক আসলে দেখতেই পাচ্ছেন, এটিকে দেখে নদী মনে হচ্ছে না, এটির চারপাশে এত পরিমাণ আবর্জনা ময়লা রয়েছে সুরমার সিলেটের এই অংশটিতে এবং বড় বড় চর রয়েছে। আমার আহ ক্যামেরায় আমরা দেখানোর চেষ্টা করেছি, এখানেও কিন্তু একটি চর পড়েছে এবং তার ঠিক আগেই কিন্তু অর্থাৎ কালীঘাট এলাকায় এখানেও আরো একটি বড় চর পড়েছে। যদিও নতুন পানি আসছে, বর্ষার পানি আসছে, বৃষ্টিপাত শুরু হয়েছে, এই পানিতে আরো ময়লা আবর্জনা নদী তীরের যেগুলো ছিল সেগুলো কিন্তু ধুয়ে নদীতে এসে পড়ছে। এতে করে সুরমার জীববৈচিত্র্য একদিকে যেমন নষ্ট হচ্ছে, ঠিক তেমনি সুরমার নাব্যতা কমছে এবং সিলেটে প্রতি বছর ভয়াবহ বন্যা যেটি হয়ে আসছে সেটির সম্ভাবনা আরো প্রবল বা ব্যাপক হচ্ছে। এই অবস্থায় সিলেটবাসীর প্রাণের দাবি সুরমাকে যেন যথাযথভাবে খনন করা হয় এবং সুরমার সব ধরনের দূষণ রোধে সিলেটবাসী, সর্বস্তরের সিলেটের মানুষজন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তারা যেন আরো সোচ্চার হন এবং সিলেটবাসী যেন বন্যার কবল থেকে মুক্তি পান। দর্শক, এখনকার মতো সিলেটের সুরমার তীর থেকে সিলেটের সুরমার যে সর্বশেষ অবস্থা, এটি নিয়ে আমার কাছে এই ছিল সর্বশেষ খবরাখবর। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখার আহ্বান রাখছি।